সংসদের শপথের সময় ভয়ঙ্কর স্লোগান। অষ্টাদশ লোকসভার অধিবেশনের শপথ নেন AIMIM এর প্রধান আসাদুদ্দিন ওয়েসি, যেখানে শপথ গ্রহণ করার পর জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা বলার পর জয় প্যালেস্তাইন এই মন্তব্য করেন তিনি। আর যেখানে তিনি ভারতের একজন সাংসদ হিসেবে শপথ গ্রহণ করছেন, সেখানে তিনি প্যালেস্তাইন শব্দ কেন উল্লেখ করলেন এবং তার নামে জয়ধ্বনি দিলেন, সেই বিষয় নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। ইতিমধ্যে এই ব্যাপারে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের গুরুত্বপূর্ণ বৈঠক শুরু হয়েছে। এমনকি গোটা ঘটনার প্রতিবাদ জানিয়ে লোকসভার স্পিকার থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি পাঠানো হয়েছে। স্বাভাবিকভাবেই শপথ গ্রহণে ওয়েসের বিতর্কিত স্লোগান রীতিমতো তোলপাড় ফেলে দিয়েছে দেশের রাজনৈতিক মহলে। তবে এই ব্যাপারে মিম প্রধানের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা সেদিকে নজর থাকবে এখন সকলের। সব জল্পনার অবসান। 18তম লোকসভায় প্রধান বিরোধী দলনেতা হচ্ছেন রাহুল গান্ধী। গত 9 জুন অবশ্য কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে এই বিষয়ে একটি প্রস্তাব পাশ হয়েছিল, আর তারপরে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার ভার রাহুলের ওপরেই ছাড়া হয়েছিল। কিন্তু রাহুল গান্ধী সেই সময় জানিয়েছিলেন এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে ভাবার জন্য তার কিছুটা সময় দরকার। আর এর ফলে দীর্ঘ কয়েক দুই দশক বাদে লোকসভার প্রধান বিরোধী দলনেতার পদটি ফিরে পেল কংগ্রেস। 2014 সালের নির্বাচনে ক্ষমতাচ্যুত হওয়ার সময় কংগ্রেস মাত্র 44টি আসন জিতেছিল। অন্যদিকে 2019-এ জিতেছিল 52টি আসন, আর দুবারই বিজেপির পর সংসদে দ্বিতীয় বৃহত্তম দল ছিল কংগ্রেস। কিন্তু কক্ষে প্রধান বিরোধী দলের মর্যাদা পাওয়ার মানদণ্ড পূরণ করতে পারেননি। নিয়ম বলছে লোকসভায় 10% কম আসন পেলে প্রধান বিরোধী দলের মর্যাদা বা প্রধান বিরোধী দলনেতার পদ পাওয়া যায় না। অর্থাৎ 2024-এ অবশ্য কংগ্রেস 99টি আসনে জয় পেয়েছে। দেশের অন্যতম বড় খাবার প্রস্তুতকারী সংস্থা ব্রিটানিয়া এবং পশ্চিমবঙ্গে তাদের তৃতীয় বৃহত্তম মার্কেট। বিপুল জনপ্রিয় বিস্কুটের ব্র্যান্ড ব্রিটানিয়া কোম্পানি কলকাতায় তাদের কারখানা বন্ধ করেনি এবং বাংলা ছেড়ে যায়নি। গতকাল বিকেলে নবান্নের সাংবাদিক বৈঠকে এই কথা জানালেন রাজ্যের প্রাক্তন অর্থমন্ত্রী তথা মুখ্য অর্থনৈতিক উপদেষ্টা অমিত মিত্র। তিনি কি বলেছেন? তিনি বলেছেন যে মঙ্গলবারও তারাতলায় কোম্পানির কারখানায় 1200 কোটি টাকার বিস্কুট তৈরি হয়েছে। যেটা বলা হচ্ছে সেটা উদ্দেশ্য প্রণোদিত ভাবে বলা হচ্ছে। গতকাল এ ব্যাপারে সাংবাদিক বৈঠক থেকে অমিত মিত্র এটাও বলেছেন যে ব্রিটানিয়ার এক্সিকিউটিভের ভাইস প্রেসিডেন্ট বিদেশ থেকে ফোন করেছিলেন। উনি কি জানিয়েছেন? উনি জানিয়েছেন কারখানা বন্ধ করার খবর ঠিক নয়, বাংলায় ব্রিটানিয়া কোম্পানি ছিল এবং থাকবে। এছাড়াও অমিত মিত্র তিনি বলেছেন কলকাতায় এলে কোম্পানিকে কি করে আরো শক্তিশালী করে তোলা যায় তা নিয়ে সরকারের সঙ্গেও ওরা আলোচনা করতে চাইছে। এছাড়াও শেয়ার হোল্ডার মিটিং কলকাতায় হতো, আগামী দিনেও হবে।
এই ড্রাইভটা চলছে, চলতে থাকবে, and we will try and make sure that the streets আর the পেভমেন্টসগুলো যেখানে যেখানে বেআইনিভাবে হকারগুলো বসে বসে আছে, ওদেরকে ওখান থেকে আমরা এভিক্ট করব।
নমস্কার, আমি দীপক অধিকারী দেব, লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে আমি বিধি দ্বারা প্রতিষ্ঠিত ভারতের সংবিধানের প্রতি প্রকৃত বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও সংহতি রক্ষা করিয়া চলিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে চলিয়াছি তা আমি বিশ্বস্তভাবে নির্বাহ করিব। ঘাটাল লোকসভা কেন্দ্রের প্রত্যেকটা মানুষকে ধন্যবাদ আমাকে তিনবারের জন্য জিতানোর জন্য। জয় হিন্দ, জয় বাংলা, ধন্যবাদ।